আসসালামু আলাইকুম। আজ আমি তোমাদের বানিয়ে দেখাবো ফ্রিজিং করা তাল ও চালের গুঁড়া দিয়ে খুব অল্প সময়ে বানানো তালের পিঠার রেসিপি, সাথে পারফেক্ট পিঠা তৈরির কিছু টিপস। ফ্রিজিং করা তাল ও চালের গুঁড়া দিয়ে যে এত সুন্দর ফুলকো তালের পিঠা হয়, আজকের রেসিপিটা দেখলে বুঝতে পারবে। পিঠা বানানোর জন্য আমি তাল ও চালের গুঁড়া 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে নামিয়ে রেখেছি, যাতে নর্মাল হয়ে সম্পূর্ণ ঠান্ডা ভাব চলে যায়। পিঠা বানানোর জন্য আমি সবগুলো উপকরণ নিয়ে নিয়েছি। একটি বলে সবগুলো উপকরণ আমি পর্যায়ক্রমে মিশিয়ে পিঠা বানানোর পারফেক্ট একটি রো তৈরি করে নেব। এর জন্য আমি প্রথমে নিয়েছি এক বাটি তালের রস, নিয়েছি বড় কাপের হাফ কাপের থেকে কিছু পরিমাণ বেশি চিনি ও পরিমাণ মতো লবণ। আপনারা চাইলে চিনিটা কম বেশি নিতে পারেন, যেহেতু তালটা মিষ্টি তাই আমি চিনিটা এই পরিমাণে নিলাম। এখন তালের সাথে চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নেব। চিনিটা ভালোভাবে মেশাবো যাতে চিনিটা গলে যায়। আর তোমাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও। চিনিটা যখন ভালোভাবে গলে যাবে তখন তালের সাথে দিয়ে দেব বড় কাপের 1.5 কাপ পরিমাণ চালের গুঁড়া, 1 কাপ আটা। সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নেব। এখানে শুধু চালের গুঁড়া দিয়ে তালের পিঠাটা বানালে পিঠাটা শক্ত হয়ে যায়, তাই চালের গুঁড়ার সাথে আটা কিংবা ময়দা ব্যবহার করলে পিঠাটা ফুলকো ও নরম হয়, খেতেও ভালো লাগে। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে এরকম আঠালো পারফেক্ট রো তৈরি করে নিতে হবে। খেয়াল রাখতে হবে রোটা যাতে কোনোভাবে পাতলা কিংবা শক্ত না হয়। রোটা যদি পাতলা বা শক্ত হয় পিঠাটা ফুলকো ও সুন্দর হবে না। এখন রোটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব, যাতে চালের গুঁড়াটা ফুলে ওঠে। 10 মিনিট পর চুলায় একটি প্যান বসিয়ে তেল গরম করে সবগুলো পিঠা ভেজে নেব। পিঠা বানানোর জন্য রোটা যখন হাত দিয়ে তেলে দিবেন, চেষ্টা করবেন পিঠার শেপটা গোলাকার ও আকারটা মিডিয়াম করার জন্য। পিঠাটা গোলাকার হলে দেখতে সুন্দর লাগে, আর সুন্দরের মধ্যে লুকিয়ে থাকে ভালো লাগা। প্রতিবারে তেলে দেওয়া পিঠাগুলো মিডিয়াম হাই হিটে ভেজে নিতে হবে 5 মিনিট করে। চুলার হিট বেশি হলে পিঠাগুলো উপর থেকে পুড়ে যাবে, দেখতে কিংবা খেতে কোনোটাই ভালো লাগবে না। মিডিয়াম হিটে সবগুলো পিঠা এভাবে ভেজে নিতে হবে। ফ্রিজিং উপকরণ দিয়ে যে এত সুন্দর ফুলকো তালের পিঠা হয়, বাসায় না বানালে বুঝতে পারবেন না। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে টিপসগুলো ফলো করে বাসায় বানিয়ে দেখবেন। আর আমার এই সহজ রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে রেসিপিটা শেয়ার করে দেবেন। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।